দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক সালাম জানাচ্ছি। আমি Abdul Alim, Sardar wire and machines এর প্রোপাইটার বা মালিক। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে একটি হারপিক তৈরির মেশিন দিয়ে কি কি মাল তৈরি করা যায় এবং এটি কিভাবে কাজ করে, এই মেশিনের দাম কিরকম বা ছোট বড় মেশিন কিরকম দাম হতে পারে, সেই বিষয়গুলো জানানোর চেষ্টা করব। তো যেমনটি বলছিলাম, আজকে আমরা জানাবো যে হারপিক তৈরির মেশিন, এই মেশিন দিয়ে কি কি মাল তৈরি করা যায়। যেমন এইটি আমার পাশে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটি একটি হারপিক বা hand wash, floor cleaner, glass cleaner এই জাতীয় যে লিকুইড আইটেমগুলো আছে সেগুলো তৈরির একটি মেশিন। এই মেশিনটার এই জায়গাগুলো হলো ফিলিং সেকশন। এটি এক নজেল, এটি একটি নজেল, এটি হলো Harpic, hand wash, dish wash, detergent liquid, এইগুলো ফিলিং করার মেশিন। এই মেশিনের মেকানিক্যাল পার্ট এই পাশে, এখানে যে সুইচ গুলো আছে এটার এক একটা কাজ। এইগুলো হলো টাইমার দেয়া। এই টাইমার কম বেশি দেওয়ার কারণে এখান থেকে কম বেশি মাল পড়ে। এরপরে দেখা যাচ্ছে টাইমারে বেঁধে দেওয়া আছে 2 সেকেন্ড, 2 সেকেন্ডে হয়তো বা হাফ কেজি হারপিক আসবে, ভরবে। অতএব 2 সেকেন্ড পরে এটা লক হয়ে যাবে, মানে হাফ কেজি হারপিক পড়ার পরে এটা লক হয়ে যাবে। এই মেশিনের পুরাটা যদি দেখাই, এইটা হলো একটা মিক্সচার পার্ট, যে কেমিক্যাল গুলো দিয়ে বা অ্যাসিড গুলো দিয়ে এই হারপিকটা তৈরি হবে। হারপিকটা তৈরি করার জন্য যে মিক্সার করতে হবে সেটা হলো এটা। এই মেশিনের আরো দুইটা পার্ট আছে, সেটা হলো একটা পানি ফিল্টার করা, যে কেমিস্ট রয়েছে তারা বলে যে ডিএম ওয়াটার, মানে ব্যাটারির পানি যেগুলো আছে এই ব্যাটারির পানি দিয়ে তৈরি করতে হবে। কোনো কোনো জায়গায় যে বলে পানিটাকে ডিএম ওয়াটার না করলেও চলবে, তবে পানির ভেতরে যে আয়রন বা খনিজ ম্যাঙ্গানিজ যেগুলো আছে এগুলো দূর করতে হবে, অতএব পানি পিউরিফাই করতে হবে। ময়লাগুলো দূর করার পরে এটা দিয়ে হারপিক তৈরি করা যাবে। সেক্ষেত্রে প্রথমে হলো লাগবে একটি পানি পিউরিফাই সিস্টেম, যার তারপরে হলো সেখান থেকে পানি যে পিউরিফাই হবে এই বিশুদ্ধ পানিটা একটা রিজার্ভ ট্যাঙ্কিতে জমা হবে। সেই রিজার্ভ ট্যাঙ্কি থেকে প্রয়োজনীয় পানি আনা হবে হলো এই মিক্সার ট্যাঙ্কিতে। এই মিক্সার ট্যাঙ্কিতে মিক্সার হওয়ার পরে এই লিকুইড গুলো এরকম একটা পাইপ দিয়ে এটার ভিতরে চলে যাবে। এর ভিতরে আছে হলো মোটর, পাম্প মোটর। সেই মোটর দিয়ে এই দিক দিয়ে হারপিক গুলো বা লিকুইড আইটেম গুলো বের হবে। এইখানে স্নোলাইট বাল্ব দিয়ে আমরা ইউজ করছি, অটো করছি। এই স্নোলাইট বাল্বের কাজ হলো যে পানিটা আসছে এই পানিটা প্রয়োজন মতো যখন যতটুকু টাইমার বেঁধে দিছি এইটুকু শেষ হওয়ার পরে এটা লক হয়ে যাবে। আবার যখন মানে আরেকবার সুইচ দেওয়া হবে তখন এটা ছেড়ে দেবে, দেওয়ার পরে আবার পড়বে, পড়ার পরে যখন এই টাইমার শেষ হয়ে যাবে তখন আবার এটা লক হয়ে যাবে। এই মেশিনটা একবারে সবচেয়ে কম দাম যেটা, সেটা হলো 1 লাখ টাকা রাখছি আমরা। এটা অবশ্যই এখানে যে এসএস এর স্নোলাইট বাল্ব ব্যবহার করা হয়েছে, সেই 1 লাখ টাকার মেশিনটা দিয়ে কিন্তু এগুলো ইউজ করা যাবে না। সেখানে হলো আপনার পিতলের স্নোলাইট বাল্ব ইউজ করা হবে। কিন্তু এই যে মেশিনটা এখানে দাঁড়িয়ে আছে দেখছেন, এটার টোটাল সেটটা হলো 2.5 লাখ টাকা। শুধু এই অংশটা বিক্রি হয়েছে, শুধু এই ফিলিং সেকশনটা বিক্রি হয়েছে একজনের কাছে 1 লাখ টাকা। তো যারা এই ব্যবসাটা করতে চাচ্ছেন তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে যোগাযোগের ঠিকানা হলো Sardar wire and machine, Kalindi গোল্ডেন ভিউ কনভেনশন সেন্টারের পেছনে, কালিন্দি খেলার মাঠ রোড, কেরানীগঞ্জ, ঢাকা। বলে রাখি যে এই মেশিনটা দিয়ে অনেকগুলো আইটেম করা যায়। যেমন মনে করেন আপনি একটা ডিটারজেন্টের ব্যবসা শুরু করতে চাচ্ছেন, সেই ব্যবসা করতে গেলে একটা পণ্য নিয়ে দোকানে যদি যান তাহলে একজন এসআর কে পাঠাতে যে কয় টাকা খরচ দেওয়া লাগে, মানে মাসে যে বেতন দেওয়া লাগে, সেই একই লোকে যদি 15-20টা আইটেম নিয়ে যদি দোকানে যায় তাহলে একই বেতনে হয়ে যায়। সেক্ষেত্রে অনেকে চায় যে কম খরচের ভিতরে আইটেম কিভাবে বাড়ানো যায়, সেক্ষেত্রে এই মেশিনটা একটা পারফেক্ট বা আদর্শ মেশিন হতে পারে। এক্ষেত্রে এই মেশিন দিয়ে বানাতে পারবেন হলো Harpic, Vixol, hand wash, floor cleaner, glass cleaner, নীল, গ্লিসারিন, তারপরে হলো ডিটারজেন্ট লিকুইড, ডিশ ওয়াশ, এরপরে হলো আপনার গোলাপ জল, এরকম যে সমস্ত আইটেমগুলো আছে। আমি অলরেডি 11টা আইটেমের নাম বলেছি, 16-17টা আইটেমের মাল এই মেশিন দিয়ে বানানো যায়, এই এক সেট মেশিন দিয়ে। তো যারা এই মেশিনগুলো কেনে তাদেরকে আমরা এখান থেকে প্রশিক্ষণ দিয়ে দিই। তবে যেহেতু অনেকগুলো আইটেম কাজ করা যায়, এতগুলো বানাতে বানাতে অনেক সময় লেগে যায়, যে কারণে আমরা সাধারণত এই মেশিনটা পাঠিয়ে দিই এবং সাথে একজন কেমিস্ট দিয়ে দিই। সেই কেমিস্ট সেখানে গিয়ে যারা কিনবে তাদের কারখানায় গিয়ে এই প্রশিক্ষণগুলো দিয়ে আসবে। প্রত্যেকটা আইটেমের জন্য সে আলাদা আলাদা চার্জ করবে, হয়তোবা 2000 3000 করে এক একটা আইটেমের জন্য চার্জ করবে। যে কয়টা আইটেম বানাতে চান সেই কয়টা আইটেম তাকে নিয়ে গিয়ে বানিয়ে নিতে পারবেন। আর এই মেশিনটা দিয়ে আমরা মূলত হারপিক টেস্ট করেছিলাম যে এটার মাল টানে কিনা, মানে যে আমরা যে মোটরগুলো ইউজ করেছি সেই মোটরগুলো দিয়ে হারপিক যেহেতু একটু গাঢ়, সেই গাঢ় কেমিক্যাল গুলো টানে কিনা, এই জন্য আমরা কিছু হারপিক বানিয়েছিলাম। সেই হারপিক গুলো এখানে আছে কিছু, এগুলোর ভিতরে হারপিক অলরেডি আছে, এইগুলো রেডি করা হয়েছে। মোটামুটি অনেক ভালো মানের হারপিক তৈরি করেছি আমরা। এইগুলো এই মেশিন দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যে কোনো একটা আইটেমের মেশিন নিতে পারেন আমাদের কাছ থেকে, যে একবারে 1 লাখ টাকা, তারপর 2.5 লাখ টাকা। এছাড়া আরো কয়েকটা মডেল আছে এই ফিলিং সেকশনের জন্য। একটা আছে হলো 2 লাখ টাকা দাম শুধু এই ফিলিং সেকশন, আর একটা আছে হলো আপনার 4 লাখ টাকা দাম শুধু ফিলিং সেকশন। আর এই পাশের যেগুলো আছে মানে মিক্সার এবং রিজার্ভ ট্যাঙ্কি বা জার, মানে পানি পিউরিফায়ার যে জার, সেগুলো আলাদা। এবং এই মেশিনগুলো ইউজ হয় 2 লাখ টাকা এবং 4 লাখ টাকা যে মেশিন, এগুলো ইউজ হয় হলো প্রজেক্ট যদি অনেক বড় হয় তাহলে এই মেশিনগুলো ইউজ হয়। তারপরে এই যে 4 লাখ টাকা যে মেশিনটা, এটা দিয়ে আপনার পাম অয়েল তেল যেগুলো জমে যায়, তারপরে হলো নারকেলের তেল যেগুলো জমে যায়, সেগুলো এটা দিয়ে করা যায়। বাট এইগুলো হলো নর্মালি যেগুলো জমে না, হিট দেওয়ার প্রয়োজন হয় না, সেইগুলোর জন্য এই মেশিনটা ইউজ করা হয়। এবং এটা টোটালি আমাদের নিজেদের বানানো। বাংলাদেশে কিছু যন্ত্রপাতি আছে যেগুলো চায়নার, বাট এখানেই লোকাল মেডটা, এবং এটার অনেক টেকসই হয়। আমাদের প্রত্যেকটা মেশিনের সার্ভিস ওয়ারেন্টি 5 বছর এবং মোটর যে অংশটা রয়েছে, মোটর বা ইলেকট্রিক, এটার সার্ভিস ওয়ারেন্টি রয়েছে 1 বছর। অতএব যারা এই ব্যবসাটা করতে চান তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এবং যদি কোনো প্রশ্ন থাকে তাহলে ইউটিউবে যে ভিডিওগুলো দেখছেন আপনারা এর নিচে কমেন্ট করে জানাতে পারেন, ফেসবুকে যেখানে ভিডিওটি দেখছেন তার নিচে কমেন্ট করে জানাতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নম্বর রয়েছে সেই নম্বরে আমাদের সঙ্গে কথা বলে বিস্তারিত জানতে পারেন, অথবা আমাদের ঠিকানায় চলে আসতে পারেন।